আজকে একটা বিশেষ দিনের শ্রদ্ধা নিবেদন করার জন্য, কারণ আমাদের মহান মুক্তিযুদ্ধের 26শে মার্চ একটা সর্বশ্রেষ্ঠ একটা দিন। অতএব আমরা তাদেরকে স্মরণ করি যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তারা, এবং তাদের স্যাক্রিফাইসের ফলেই কিন্তু আমাদের এই আজকে স্বাধীনতা দিবস থাকলো। এই এবং সেজন্য সবাই আসছে, সর্বস্তরের লোকজন। এবং আমরা এই দিবসে আমরা একটা আমাদের প্রতিটি ঘোষণা করি যে আমরা বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে আরও সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলব। বিশ্ব সমাজে যেন আমাদের কদর আরও বাড়ে আর সাথে সাথে বাংলাদেশ মানুষ যেন সুখী সমৃদ্ধ হয়। এই প্রসঙ্গে আমি আবার 2024-এ যে ছাত্র জনতা একটা ইসে হয়েছে, এইটাও কিন্তু আমাদের একটা আরেকটা বিশেষ দিন। অতএব এই দুইটা দিনই কিন্তু আমাদের ইসে বাংলাদেশের জাতীয় সর্বশ্রেষ্ঠ দুটা দিন, এবং এটাকে আমরা সবচেয়ে শ্রদ্ধার সঙ্গে পালন করব। এবং এই দুটো দিনের উদ্দেশ্য যেটা, সাধারণ মানুষের জীবন জীবিকা এবং সুষ্ঠুভাবে তাদের কর্মসংস্থান এগুলো করার জন্য আমরা যতটুকু সম্ভব চেষ্টা করবো এবং সেই জন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করি। ধন্যবাদ।
চ্যালেঞ্জ একটা সরকারের জন্য যেরকম হয়, গতানুগতিক কিছু চ্যালেঞ্জ তো থাকেই। তবে এখন একটা প্রক্রিয়া শুরু হয়েছে যে বিভিন্ন সংস্কার বিষয়ে ঐক্যমতটা গড়া, সেটা অবশ্যই একটা প্রসেসের ভিতর যেতে হবে। ওটাকে চ্যালেঞ্জ বলেন আর না বলেন, একটা প্রসেস তো বটেই। হ্যাঁ, ওইটাতে সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাওয়াটা হচ্ছে একটা বড় জায়গা আমাদের জন্য আমি মনে করি। আরেকটা হচ্ছে যে নির্বাচনটা সুষ্ঠুভাবে করে দেওয়া, জনগণের প্রত্যাশা পূরণ করা। আরেকটা বড় বিষয় হচ্ছে সবসময় আমরা বলি যে এই যে জুলাই অগস্টে যে হত্যাকাণ্ডটা হলো, যে বর্বরতাটা হলো, এইটার একটা সুষ্ঠু বিচার। এখন আমাদের সীমিত সময়ে আমরা অবশ্যই চেষ্টা করব যে মানুষকে এই বিচারের কিছু কিছু রায় যদি মানুষের সামনে দিতে পারি, তাদের মধ্যে যেন ওই আস্থাটা আসে যে সত্যি এই বর্বরতার একটা বিচার হবে।